আল্লাহ যদি কোনো মানুষের কল্যাণ চান, আমার কল্যাণ চান, আপনার কল্যাণ চান, তাহলে আমার মাধ্যমে, আপনার মাধ্যমে জনগণের সেবা করার উদ্যোগ আল্লাহ তাআলা ওনার মাধ্যমে গ্রহণ করাবেন। এবং এটা অত্যন্ত আনন্দের ব্যাপার যে সারা দেশব্যাপী সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে মানুষের সেবায়, বিশেষ করে রোগীদের সেবায়, রোগীদের সুস্থকরণে। অভাবের কারণে মানুষের জীবন তছনছ হয়ে যায়, অভাবের কারণে মানুষ মানুষের চরিত্র ধরে রাখতে পারে না, ধরে রাখতে পারে। আমরা সাধারণত এই যে নিষিদ্ধ পল্লীতে যে মেয়েরা থাকে, আমরা তো হুজুররা খুব জজবাতি মানুষ, লাঠি সোটা নিয়ে ভাঙি ফেলো, কিন্তু আমরা কি একবার ভেবেছি কারা এই সমস্ত আমার বোনদেরকে নিষিদ্ধ পল্লীতে আনলো? কারা? বিরাট এক সিন্ডিকেট পাবেন আপনি, সমাজের ভালো ভালো মানুষরা, মুখোশধারী মানুষরা পাবেন, তাদের দিয়ে বিজনেস করাচ্ছে। ওই মেয়েকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তরুণী, তন্নি, সুন্দরী, নিষিদ্ধ পল্লীর কর্মী, সেক্স ওয়ার্কার, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, মা তুমি কেন এ পথে এসেছো? সে বলবে, আমার পারিবারিক ভাঙন, আমার বাবা আরেকটা বিয়ে করেছেন, আমাদের ফেলে চলে গেছেন, অথবা আমার স্বামী আমারে পরিত্যক্ত করে দিয়েছে, এখনো যদি আমারে কেউ বিয়ে করে আমি সুন্দর সাবলীল জীবন গঠন করব। আমার তো মনে হয় বাংলাদেশের যত ধনী, যারা জাকাত দেন আল্লাহ তাদের মাফ করবেন, যারা জাকাত দেন না কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আদালতের কাঠগড়ায় তাদের দাঁড় করাবেন। তোমরা জাকাত দিলে নিষিদ্ধ পল্লী থেকে মেয়েরা মুক্তি পেত, বহু মানুষের অকাল মৃত্যু হতো না। আমাদের চাইতে যত ধনী, এই ধনীরা যদি প্রপারলি জাকাত দেয়, কালেকশনের উদ্যোগ থাকে, 1 লক্ষ কোটি টাকা জাকাত আদায় হবে, 1 লাখ ক্রোড় টাকা পারে না। এই টাকাগুলো যদি আলেম ওলামা, সরকারি কর্মকর্তা, স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিবৃন্দের মাধ্যমে প্রপারলি যদি এগুলো বিলি হয়, 10 বছরের ভিতরে আমরা দরিদ্র মুক্ত হব। এই জাকাত সিস্টেম এটা হচ্ছে দরিদ্রতা বিমোচনের উত্তম হাতিয়ার। এবং আমাদের দেশে সবচেয়ে গরিব মানুষ আছে বরিশাল বিভাগে, 26%। এরপর রংপুর, রংপুরে তো মঙ্গা পীড়িত এলাকা ছিল, আস্তে আস্তে এগুলো উন্নয়নের দিকে যাচ্ছে, এখন 25%।